আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত অনুষ্ঠান কথোপকথন দেখবার জন্যে। কথোপকথন অনুষ্ঠানে আপনারা জানেন আমরা একজন আমন্ত্রিত অতিথিকে স্টুডিওতে নিয়ে আসি, তার সঙ্গে কথা বলি, তার অতীত, তার বর্তমান, তার কর্মকৃতি ইত্যাদি নিয়ে কথা বলি এবং তার কাছ থেকে যা কিছু শুনি সেটি আপনারাও শোনেন এবং উপকৃত হন, আমরাও উপকৃত হই। আজকে তেমনি আমাদের সঙ্গে উপস্থিত আছেন একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি হচ্ছেন শরাফ সরকার। তিনি দীর্ঘদিন ধরে বিদেশে আছেন। শরাফ সরকার, আপনাকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি এবং আপনি এসেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
দাদা আপনাকেও ধন্যবাদ। আপনি আপনাদের ETV এর সমস্ত কলাকুশলী এবং যারা ম্যানেজমেন্টে আছেন সবাইকে ধন্যবাদ।
আপনি যখন মুক্তিযুদ্ধে যুক্ত হলেন তার আগে কি করতেন আপনি?
আমি ব্যবসায়িক পরিবারের ছেলে। আমি ক্লাস সেভেন থেকেই বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সদস্য ছিলাম এবং আমাদের পাড়াই ছিল এটার অফিস, এক পঞ্চাশ বাউন্ডারি রোডে। তা আমি নিয়মিত অফিসে যেতাম।
কোন জেলায়, কোথায় সেটা?
ময়মনসিংহ শহরের শহরের এক পঞ্চাশ বাউন্ডারি রোড, ওটা ছিল খুবই, ওটা ওই পাড়াতেই আবার মোনায়েম খানের বাড়ি, ওই পাড়াতেই নুরুল আমিনের বাড়ি, আবুল মনসুর আহমেদের বাড়ি, এরশাদ সাহেবের শ্বশুর বাড়ি, এসব আমাদের একই পাড়ায়।
ময়মনসিংহ শহর।
ওই পাড়ায় ছাত্র ইউনিয়ন অফিস ছিল, ওইখানে আমি বেড়ে ওঠা। এবং উনসত্তরের গণ আন্দোলনে আমাদেরই বড় ভাই আলমগীর মনসুর মিন্টু মারা গেল। আমরা তার আগে থেকেই সাতষট্টি সন থেকে আমি সিডি স্কুলে পড়ার সময় থেকেই ছাত্র ইউনিয়নের শাখা খুললাম। প্রথম ওইখানে আমার মাধ্যমে হয়েছিল। তখন কৃষি বিশ্ববিদ্যালয়ের বিবি,
তার মানে মুক্তিযুদ্ধের সময় আপনি ছাত্র,
আমি আইসি পড়ি,
আইসি পড়েন, ইন্টারমিডিয়েট পড়েন।
ইন্টারমিডিয়েট পড়ি।
আচ্ছা, তখন আপনি যুদ্ধে চলে গেলেন ময়মনসিংহ।
আমি যুদ্ধে গেলাম। আমার ভাই খুবই ডানপিটে ছিল, ও ছাত্রলীগ করতো। ওই শহরে ওই ফ্যামিলি প্ল্যানিংয়ের জিপ নিয়ে তারা জয় বাংলা বাহিনী বানায় প্রতিরোধ সৃষ্টি করলো। এবং অনেক সময় যে সময় অসহযোগ আন্দোলনের সময় আপনার ময়মনসিংহবাসী নিরাপত্তা এই সেই, তখন তারা একটা প্রশিক্ষণের ব্যবস্থা করলো। ওটা ছিল তাদের আলাদা। আর আমরা যারা,
সাতই মার্চ বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণের দিন আপনি কোথায় ছিলেন?
আমি ময়মনসিংহে ছিলাম,
সেটা কি আপনি পরে রেডিওতে শুনেছেন?
ওটা আমরা সরাসরি রেডিওতে শুনছি আর কি। হ্যাঁ, তখন আমি ছাত্রকর্মী, আমরা খুবই ওটার ব্যাপারে আমরা খুব উৎফুল্ল এবং আমরা মনে করতেছি যে আগামীতে কি হবে, আমাদের পরিকল্পনায় আমরা নিজেরাই ছাত্ররা যারা,
তখন ময়মনসিংহের ছাত্র সংগ্রাম পরিষদ তো নিশ্চয়ই হয়ে গেছে।
হ্যাঁ তখন ছিলেন
নেতাকে নেতা কে ছিলেন?
ছাত্র সংগ্রাম পরিষদের ওই সময়কার নেতা ছিলেন মকবুল আহমেদ নামে একজন ছিলেন ছাত্র ইউনিয়নের সেক্রেটারি, আর ছিলেন ছাত্রলীগের ছিলেন নাজিমুদ্দিন এবং ভাসানী ছাত্র, যেটা বাংলা ছাত্র ইউনিয়নের ছিল, কবি মোশাররফ করিম মারা গেছে প্রয়াত, এই ধরনের ছিল। আর তার পরবর্তী যে নেতাগুলি ছিল, যেরকম সৈয়দ আশরাফ, তখন উঠতি নেতা হচ্ছেন আর কি।
সৈয়দ আশরাফ মানে আমাদের প্রয়াত উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম সাহেবের ছেলের কথা বলছি।
জি, উনি আমরা উনসত্তর আন্দোলনে একসাথে আন্দোলন সাথে মিছিল মিটিংয়ে ছিলাম, প্রতিরোধ আন্দোলনে ছিলাম এবং পরবর্তী সময়ে আমি মুক্তিযুদ্ধেও গিয়ে ওই পারে ওনাকে পেয়েছি। যেহেতু আমি ইয়ুথ ক্যাম্পে যাওয়ার পরেই ওনাকে আমি পাইলাম।
আপনি কোন বর্ডার ক্রস করে যুদ্ধে গেলেন?
নাজিমুদ্দিন। আমি আমাদের দেশের বাড়ি ময়মনসিংহ শহর থেকে দশ মাইল দূরে, বর্তমানে তারাকান্দা উপজেলা। আমি যদি আমার জন্ম শহরে, কিন্তু আমাদের গ্রামের বাড়িতে সব কিছুই সেট আপ ছিল, আমাদের পুরা পরিবারটাই চলে গেল ওইখানে। আমি ওইখান থেকে আরও কিছু গ্রামের ছেলে পেলে সংগঠিত করে নয় জনের মতো একসাথে করে আমি গ্রামের যে হাট বাজারে হাট করার জন্য লোক মানে আমার সাথে গেছিলো, ওকে বাজারটা বুঝাই দিয়া ওই নয় জনকে নিয়ে আমি ময়মনসিংহ হালুয়াঘাট যে সড়ক, ওটার ওই পারে কোনোভাবে একজন একজন করে পার হইলাম। তখন পার হয়ে ওই পারে গিয়ে এক মুক্তিযুদ্ধের সংগঠক ছিলেন আওয়ামী লীগ নেতা, তার বাড়িতে আশ্রয় নিলাম। উনি আমাদেরকে গাইড দিলেন। আমরা সারা রাত্র হেঁটে গোয়াতলা নামে এক জায়গা আছে, নেত্রকোনা জেলায় পড়ছে এখন, ওই গোয়াতলা বাজারে নদীটা পার হয়ে ওই পারে গেলাম, ওটা দিক মুক্ত অঞ্চল। ওইখানে গিয়ে আমাদের সিটি স্কুলের সুধীর ভালো ফুটবল খেলতো, কাশীগঞ্জের রশিদ ভাই সহ অনেককেই পাইলাম। আর যেহেতু আমি ময়মনসিংহ শহরে জন্ম এবং বড় হওয়া, শহরে সবাই আমাদেরকে জানে, এবং একটা ব্যবসায়িক পরিবারের ছেলে, তা সবাই জানতো এবং আমি ছাত্র রাজনীতির সাথে কিছুটা জড়াই গেছি তখন। তা আমাদেরকে সবাই welcome করলো যে আমি তুমি আসছো ভালো হয়েছে। আমাকে আরও ওই দিনেই ওই বিভিন্ন এলাকার থেকে প্রায় একশো দশ জনের মতো আসছিল বিভিন্ন অঞ্চল থেকে। এই দশ জনের দায়িত্ব দিল আমাকে যে এইগুলি নিয়ে তুমি এই বর্ডারের দিয়ে নেউলাগিরি হইয়া ওইখানে একটা ট্রানজিট ক্যাম্প আছে, ওইটার ইনচার্জ হাতেম আলী এমপি, গৌরীপুরের হাতেম আলী এমপি ছিলেন, উনি ইনচার্জ, ওনার কাছে নিয়ে যাবা। তা আমি ওই ভাগ ভাগ করে এইভাবে আমরা হাঁটতে হাঁটতে এই রাত্রেবেলা সারা রাত্র হাইটে গোয়াতলা পৌঁছার পরে সকালবেলা আমাদেরকে নিয়ে ওই মুড়ি টুড়ি খাইতে দিল এক বাড়িতে। তারপরে আবার হাঁটা শুরু করলাম, বললো যে তারপরে হাঁটতে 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 রাস্তা শেষ হয় না, শরণার্থীরাও যাচ্ছে, যার যার পোটলা নিয়ে এই সেই বুড়ো বৃদ্ধ মানুষ সবাই যাচ্ছে যে বর্ডারের দিকে।
তারপরে আপনি সেই ক্যাম্পে চলে গেলেন।
তা আমরা
যুদ্ধের সময় কোনো গুরুত্বপূর্ণ স্মৃতি আছে আপনার, যা মানে আমাদের দর্শকদের জন্য খুব ভালো লাগবে?
যুদ্ধের সময় আমি একটা এলাকা দেয়া মানে আমরা পার হইতেছিলাম, গাছে তাকায় দেখি গাছ শুদ্ধই সাপ, সাপ একদম দুর্গম জায়গা।
সাপ।
তা আমরা কোনোভাবেই লাফায় লাফায় কোনো এলাকাটায় আমাদের কেউ কিছু হয় নাই, গাছের মধ্যে পুরো গাছটাই সাপে ভরা। এটাই আমার কাছে একটা এই যে আমি ওই দিন আতঙ্কগ্রস্ত ছিলাম, কখনো দেখি নাই।
এই দৃশ্য কখনো দেখেন নাই? এমনি যুদ্ধের সময় কোনো অপারেশন বা কোনো ঘনিষ্ঠজনের মৃত্যু,
অপারে যুদ্ধের অপারেশন একবার আমি যেদিন ওই যে একটা আমাদের আপনারা জানেন নাজমুল হাসান হল আছে যে কৃষি বিশ্ববিদ্যালয়ের, এই নাজমুল যেদিন যুদ্ধে গেল ওই দিন আমি তার পাশেই ছিলাম কাছাকাছি। নাজমুল খুবই সুন্দর চেহারার একটা মানুষ ছিল, ও একটা এসএমজি নিয়ে কাঁধে এসএমজিটা নিয়ে ওই অপারেশনে গেল। ওই নাজমুল পরের দিন সকাল থেকে নাজমুল আর পাওয়া গেল না, নাজমুল ওখানে মারা গেল।
কোথায় এটা?
এটা আপনার নালিতাবাড়ির ঠিক উল্টা দিকে, ওই ওইখানে নাজমুলের স্মৃতি এখনও আছে। আমি কয়েক বছর আগে ওখানে গিয়ে তার স্মৃতি দেখে আসছি, স্মৃতি ফলক আছে আর কি।
যুদ্ধের পরে কবে ফিরলেন দেশে? মুক্ত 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 বাংলাদেশে?
যুদ্ধের দেশ স্বাধীনতার পর আমি আরেকটা জিনিস আপনি বলে রাখি, আমি মাঝখানে যুদ্ধ চলাকালীন আমাদের একটা সময় আমি অসুস্থ ছিলাম, আমাকে আর্মি হসপিটালে রাখতে হয়েছে। আমি তেজপুর আর্মি হসপিটাল ছিলাম, তেজপুর, আসামের তেজপুরে। ওইখান থেকে আমি ফিরছি দেশ স্বাধীনতার সপ্তাহখানেক পরে। আমি খুব অসুস্থ হয়ে গেছিলাম, আমার কলেরার মতো হয়েছিল আর কি। এটা ওদের ভাষায় বলে অ্যান্টোমোবিয়া হিস্টালাইটিকা। ওই যে ডাক্তার, যে Indian doctor S C Kohli যে কাগজে লেখলো, এটা আমার এখন মনে আছে। তারপরে আমি সাত দিন পরে আর কি, যুদ্ধ অলরেডি দেশ মুক্ত হওয়ার হয়ে গেছে, সাত দিন পরে আমি ফিরছি।
ময়মনসিংহ তো ষোলোই ডিসেম্বরের আগেই মুক্ত হয়েছিল।
হ্যাঁ, ময়মনসিংহের যারা মুক্ত করছে, যে প্রথম যে গ্রুপটা ঢুকছিল এর মধ্যে আমার ভাই ছিল। এরা ওই হালুয়াঘাট রোড না দিয়ে আমাদের গ্রামের রাস্তা দিয়ে আইসা আমাদের বাড়িতে, তখন আমার আব্বা জীবিত, ওই সব মুক্তিযোদ্ধাদেরকে ওই খাসি টাসি জব করে খাওয়াইছিল। যেহেতু তার আমার আব্বা ছিলেন খুবই মুক্তিযুদ্ধের পক্ষে ডাইহার্ট লোক, উনি ওই ভাবতো যে আমার দুই ছেলে যুদ্ধে গেছে, যে আমার মানে এটা আমার কাছে দেশ স্বাধীন হবেই, এই ধরনের আত্মবিশ্বাস এসেছিল।
আপনারা কয় ভাই বোন?
আমরা পাঁচ ভাই।
আপনি যুদ্ধের পরে দেশে ফিরে এসে আবার পড়াশোনা ফিরে গেলেন।
আমি যুদ্ধে ফিরে আসার পরে আমি যেহেতু ছাত্র রাজনীতি করতাম, আমি আমাদের নেতা ছিলেন যারা, তাদের কাছে দেখা করলাম। বিশেষ করে তো আমাকে খুব আদর করতেন জ্যোতিষ বোস নামে একজন ছিলেন, প্রয়াত কমরেড জ্যোতিষ বোস, অজয় দা। আমি অনেকের সাথে কথা বললাম, বললো যে তুমি আবার রাজনীতি শুরু করো ফুল টাইম। আমি দেখলাম যে আমাদের ময়মনসিংহের দুইটা ব্যবসা ছিল, এগুলো লুটপাট হয়ে গেছে এবং আর্থিক অবস্থা, আমার ভাই এই দিকটা খেয়াল করে না, সে তার মুক্তিযোদ্ধাদের ব্যস্ত। তা আমি আনন্দমোহন কলেজে ভর্তি হইলাম বিএসসি, আর ওই ব্যবসায় বাপের সাথে সহযোগিতা করতে করতেই ময়মনসিংহে গেলে দেখবেন যে একটা বিল্ডিং আছে সরকার ম্যানশন, এটা আব্বার পরেই আর কি, যে তো এই জায়গাগুলি সব আমার হাতে করা। আমি ব্যবসায়ী সমিতির জড়ায় গেলাম, ব্যবসায়ী সমিতির সেক্রেটারি। যেহেতু আমি আনন্দমোহন কলেজে আমি জিএস ইলেকশন করছি।
আনন্দমোহন কলেজ, আনন্দমোহন কলেজ অনেক ঐতিহ্যবাহী একটি কলেজ।
হ্যাঁ,
এই কলেজের অনেক ছাত্র জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে পরিচিত হয়েছেন, তাই তো?
তাই অবশ্যই, হ্যাঁ।
সব অর্থে কবি, সিনেমার অভিনেতা।
আনন্দমোহন কলেজ ওই বেল্টের টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, কিশোরগঞ্জের যারাই পড়াশোনার করার জন্য সবচেয়ে ভালো শিক্ষা প্রতিষ্ঠান ছিল তৎকালীন এই আমাদের সব সর্বজন শ্রদ্ধেয় আনন্দমোহন বসুর যে এই স্থাপনা আনন্দমোহন কলেজ। আর উনি তো ছিলেন র্যাংলার, ওনার যে বসত বাড়িটা ওটাই ছিল সিটি কলেজের স্কুল। আমি ওখান থেকে মেট্রিক পাশ করছি, শহরের মাঝখানে একদম। আর আনন্দমোহন বসুর এই স্মৃতিধন্য এবং ময়মনসিংহ অঞ্চলের জমিদারদের অর্থায়নেই এই আনন্দমোহন কলেজ হয়েছিল আর কি।
আনন্দমোহন কলেজ এবং ময়মনসিংহের ক্রীড়াক্ষেত্র খুব সুনাম ছিল এবং ময়মনসিংহ শহরের পণ্ডিতপাড়া ক্লাব বলে একটা ক্লাব ছিল।
একসময় ক্রিকেটের সূতিকাগার ছিল ময়মনসিংহ। আমি জানি সবই, কারণ আমি তো জন্ম ওই জায়গায়। আর আমি
তারপরে আপনি হঠাৎ করে বিদেশে চলে যান।
আমি কিছুটা আমার একটা বাতিক ছিল, আমি অনেক কাজ করতাম।
আমি এই প্রসঙ্গে আবার বিদেশের প্রসঙ্গ আসব, তার আগে একটা বিরতিতে যেতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Kothopokothon। আজকে কথা বলছি বীর মুক্তিযোদ্ধা শরাফ সরকারের সঙ্গে। আমরা একটা ছোট্ট বিরতিতে যাব, বিরতির পর আবার ফিরে আসবো আমাদের অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। বিরতির পর আবার আমরা ফিরে আসছি আমাদের অনুষ্ঠানে, দেখছেন Kothopokothon। যেটা শুরু করেছিলাম সেটা হচ্ছে যে আপনি একসময় দেশ ছেড়ে বিদেশ চলে গেলেন। কত বছর আগে?
আমি গেছি এইটি সেভেনে। আমি সত্যি কথা কি, পড়াশোনা আমি বিএসসি না করে পড়াশোনা ব্যবসায় জড়ায় গেছি।
তখন আপনি পড়াশোনা শেষ করেছেন
তারপরে আমি বিএ পাশ করছি, এই আমার গ্র্যাজুয়েশন। পরবর্তী সময় আর পড়ি নাই আমি। আর আনন্দমোহন কলেজে পড়ার সময় আমি আনন্দমোহন কলেজে ছাত্র সংসদের ইলেকশন করছিলাম সেভেন্টি থ্রিতে।
এইটটি সেভেন, মানে সাতাশি সালে আপনি দেশ ছেড়েছেন, অনেকদিন হয়ে গেল।
আমি চলে গেলাম, প্রায় পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ বছর হয়ে গেছে।
কোথায় গেলেন আপনি?
আমি আমার একটা বাতিক ছিল, আমার দেশ ভ্রমণের বাতিক ছিল। আমি যে সময় বাপের পারিবারিক ব্যবসা করতাম ময়মনসিংহে, খুব প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে গেলাম। তো আমার ব্যবসাটা এক্সপ্যান্ড করার জন্য আমি ঢাকায় ওল্ড টাউনে একটা গার্মেন্টস করলাম এবং পরবর্তীতে আমি মতিঝিলে একটা চিন্তা করলাম যে আর কি ব্যবসা করা যায় বিদেশের সাথে, একটা ইন্ডিয়াটিং অফিস দিলাম। যদি আমার এটার জ্ঞান খুব সীমিত, আমি আরেকজন লোক ছিল এখানে ময়মনসিংহে ম্যাজিস্ট্রেট ছিল অমল কুমার দাস, আমার খুব পরিচিত ছিল। তাকে বললাম যে আপনি আমার সাথে থাকবেন? কয় আমি এই ব্যবসা কিছু শিখছি। তো ওনাকে পুঁজি দিয়ে আমি ওখানে বসায় দিলাম। এবং আমার হঠাৎ করে দেখলাম যে আমার তেমন কোনো রিটার্ন আসছে না। আমার দাসবাবু আমাকে মাঝে মাঝে প্রিন্সি একজন কোম্পানির চেয়ারম্যান হিসাবে জাপানের ব্যবস্থা করতেন, ঘুরে আসেন, এই কোম্পানির ভিজিট করে আসেন। এভাবে ঘুরতে ঘুরতে একদিন আমি হঠাৎ করে ভাবলাম আমেরিকায় যাব। তখন মতিঝিলে অফিস, মতিঝিলে আমেরিকান এম্বাসি, ওখানে দাঁড়াইলাম, আমাকে ভিসা দিয়ে দিল।
যেহেতু আমার ব্যাকগ্রাউন্ডটা ভালো ছিল, তা আমি ওইখান থেকে ভিসা নিয়ে আমি বললাম, দাদা আমি কি করব, আমি তো বাইরে চলে যাব, আর এখানে ভালো লাগতেছে না। দেশের রাজনীতির হতাশাটাও ছিল, হ্যাঁ কিছুটা হতাশাও ছিল।
বঙ্গবন্ধুকে হত্যা করার পর থেকে বোধহয় হতাশাটা এসেছে।
তখন আমি আমাকে একজনে বললো যে এখানে তো অ্যামনেস্টি, আপনাকে আমরা কাগজ করে দিই। আমি বললাম এটা কীভাবে সম্ভব? কিছুই লাগবে না, আপনি আমাদেরকে সামান্য খরচা দিতে হবে। আমি বললাম, ঠিক আছে, টাকা আমার কাছে আছে। এইভাবে ওইখানে আমার কাগজটা হয়ে গেল উইদিন মান্থ। তখন মাথায় একটা ঢুকলো যে আমি কি আসবো কি আসবো না। এইভাবে আমি দোটানায় থাকতাম, বছরে তিনবার চারবার দেশে আসতাম, পরিবার নেই নেই তখন। এইভাবেই তখন পরিবারের আমার ওয়াইফ বললো, মেয়েটা ভিকারুননিসায় পড়ে, তুমি এক কাজ করো, ওইখানে পড়াশোনা ভালো হবে, মেয়েরা যা চায় বাইরের। তো ওইভাবেই আস্তে আস্তে বিদেশে পাড়ি জমাইলাম আর কি।
আপনি প্রথম থেকে নিউ ইয়র্কে ছিলেন এবং এখনও সেখানেই আছেন।
প্রথম থেকে নিয়ে ওইখানে আছে।
এখনও সেখানে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের লোকের সংখ্যা কেমন আছে?
আমরা কিছু চাওয়া পাওয়ার জন্য রাজনীতি করি না, দেশটাকে ভালোবাসি এবং দেশটার প্রতি আমাদের দায়িত্ববোধটা আমাকে আমরণ করতে হবে। এই দায়িত্ব নিয়ে আমি আমার মানে আমার পথ চলা আর কি। তো ওইখানে অনেক কিছুই হয়, অনেকেই আসে বিভিন্ন উদ্দেশ্যে আসে, রাজনীতির কথা বলে কিংবা মুক্তিযুদ্ধের কথা বলে। অনেকেরই দেখি যে আমাদের চিন্তা চেতনার সাথে অনেক মিলে না।
আপনি তো নিশ্চয়ই জানেন যে সম্প্রতি টাইমস স্কোয়ারে, যেটা আপনাদের পৃথিবী বিখ্যাত, সেখানে বাংলা নববর্ষের অনুষ্ঠান হয়েছে।
এটা প্রথম শুরু করলো গত বছর ওই বিশ্বজিৎ মুক্তধারা, এটা শুরু করার পরে গত বছর এটা প্রথম হয়েছিল টাইম স্কোয়ারে। ওইখানে আমি ছিলাম। আমরা খুব ভোরবেলা আমি আমার শ্রদ্ধেয় রথীন্দ্রনাথ রায়, বিশ্বজিৎ আমাকে দায়িত্ব দিল রথীন্দাকে আপনাকে নিয়ে আসতে হবে। রথীন্দার সাথে আমার একটা ভালো সখ্যতা, তাই সকালবেলা এই রথীন্দার বাসায় গিয়ে তাকে, রথীন্দ্রনাথ রায়, হ্যাঁ স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী শ্রদ্ধেয় রথীন্দ্রনাথ রায়, তাকে বাসায় থেকে নিয়ে দুইজনে মিলে সাবওয়েতে দেখা করে, খুব ভোরবেলা, শীত ছিল, ওইখানে গেলাম।
মানে রথীন মানে আমাদের গায়কের কথা বলছেন।
আর ওইখানে আমি ছিলাম প্রথমবার। এবার নিউ ইয়র্কে তিনটা বৈশাখী অনুষ্ঠান হয়েছে। গানের রিহার্সালগুলি এবং গানের পরিচালনাটা মহিতোষ তালুকদার, ওই তাপস ওই করতো আর কি।
এমনিতে নিউ ইয়র্কে বা সমগ্র যুক্তরাষ্ট্রে, আমেরিকাতে বাংলা সংস্কৃতির চর্চা, এখন তো সারা যুক্তরাষ্ট্রেতেই বাংলাদেশের লোক আছে, বাংলাভাষীরা আছেন, কীরকম কাজ হয়?
বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে হইতেছে। যেরকম আপনার নিউ ইয়র্ক সিটিতে আমি চিন্তা করলাম যে আমাকে কাজ করা দরকার প্রজন্ম তৈরি করার জন্য, যার সাথে আমি আস্তে আস্তে উদীচীর সাথে জড়াইলাম। আমি বর্তমানে যুক্তরাষ্ট্র উদীচীর ভাইস প্রেসিডেন্ট এবং ওদের কর্মকাণ্ডের সাথে সক্রিয়ভাবে সহযোগিতা করি। যেহেতু আমি শিল্পী না, কিন্তু আমি তো শিল্পীর পিছনের কারিগর হিসাবে কাজ করতে পারবো, এর জন্যই কাজ করি। এবং উদীচীর সম্প্রসারণ ইদানিং ব্রঞ্জে উদীচী শাখা হয়েছে, জামাইকায় উদীচী শাখা, উদীচী বিভিন্ন জায়গায়, এটাকে আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন মহল্লায় বাঙালির মানে পদভারে নিউ ইয়র্ক একদম মানে এখন বাঙালি বাঙালিকে ওরা মূলধারা রাজনীতি যারা করেন, রাজনীতিবিদরাও, তারাও আমলে আনে যে বাঙালি একটা শক্তি।
মানে নিউ ইয়র্কে বিভিন্ন জায়গায়।
আমাদের ছেলেমেয়েরা আগে যাচ্ছে। এবার নিউ ইয়র্কের একটা আমাদের আমার এক মুক্তিযোদ্ধার মেয়ে সোমা সাইদ প্রথম কুইন্সবোরোর সে জাস্টিস হিসাবে মনোনীত হয়েছে। আমাকে আঙ্কেল ডাকে, সে খুব রেসপেক্ট করে। ওর বাবা টাঙ্গাইলের, মারা গেল উনি। এইভাবেই আমাদের ছেলেমেয়েরা আগে আসুক, একদিন দেখবেন যে পুরা মানে আমেরিকার রাজনীতিতে আমাদের বেশি দিন লাগবে না, হয়তো আমরা থাকবো কি জানি না, কিন্তু আমাদের ছেলেমেয়েরা ভালো ভূমিকা রাখবে।
সংবাদপত্র বেরোচ্ছে ওখান থেকে অনেকগুলো,
অনেক সংবাদপত্র বেরোয়। আমি এখানকার জাগরণ মঞ্চ হওয়ার পর আমি একদিন সৈয়দ আশরাফের বাসায় আমরা আড্ডা দিতেছিলাম। আমার বললো, তুমি কি ওখানে গেছিলা? আমি না, যাই নাই, গণজাগরণ মঞ্চ।
গণজাগরণ মঞ্চ।
তখন আমরা এখানে রেগুলার আমি সাত দিন দশ দিন এখানে যাইতাম আর কি, আমার নিজের প্রেরণায় তাড়নায় যাইতাম। এর পরবর্তী সময়ে আমি ওইখানে গিয়ে নিউ ইয়র্কে গিয়ে একটা জাগরণ নামে একটা পত্রিকা বের করলাম। ওটা সম্পাদক বানাইলাম মুস্তাক দাউদি, উনি প্রয়াত, ক্যান্সারে মারা গেছেন কয়েক বছর আগে। তা আমরাও দিন রাত খাইটায় কাজ করলাম, কিন্তু বিজ্ঞাপন পাওয়া যেত না। যেহেতু আমার একটা ব্যবসা আছে, মুস্তাক, আমি সারা রাত্র খাইটে ওটার মধ্যে লেখালেখি করি, যদিও এত চর্চা নাই। আর দাউদি ছিল খুবই মেধাবী। দাউদি হঠাৎ করে ক্যান্সার আক্রান্ত হয়ে গেল, দাউদি বেশি কিন্তু থাকলো না পত্রিকার।
আমরা আবার একটা বিরতিতে যাব, তারপরে আবার কথা বলবো।
আচ্ছা দাদা,
প্রিয় দর্শক, দেখছেন Kothopokothon, আমরা আর একটা বিরতিতে যাব, বিরতির পর আবার ফিরে আসবো আমাদের অনুষ্ঠানে, ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। ফিরে আসছি বিরতির পর আবার আমাদের অনুষ্ঠানে, দেখছেন Kothopokothon। যেটা বলছিলেন, পত্রিকা বার করলেন জাগরণ। আপনার কথাবার্তায় মনে হলো যে আপনার জীবনে অনেক সময় অনেক কিছুই চলেছে, আপনার করেছেন।
আমি চেষ্টা করি আর কি একটা ভাবেই।
জাগরণটাকে বেরোচ্ছে এখনো?
না, এটা বন্ধ। দাউদি মারা যাওয়ার পরে বছরখানেক রাখলাম, কিন্তু বিজ্ঞাপন পাওয়া যায় না। আমাদের সরকারি দলের লোকজনও এটাতে আমাকে সহযোগিতা করে নাই। এখন যে পত্রিকাগুলি বেরোয়, একটা দুইটা পত্রিকা ছাড়া এখানে প্রায় চোদ্দো পনেরোটা পত্রিকা বেরোয়, সাপ্তাহিক পত্রিকা সবই। তো এইগুলি মূলত পত্রিকার পড়ার মতো না, এবং এইগুলি সব কিছুই আমাদের চিন্তা চেতনার বাইরে আর কি। এইগুলি আপনি পত্রিকা পড়লে ভাববেন যে বাংলাদেশ বোধহয় ধ্বংস হয়ে গেছে।
এর মুক্তিযুদ্ধের চেতনার এবং সরকারের বিরুদ্ধে
বাংলাদেশ বিরোধী প্রচারণাটাই বেশি ওইসব পত্রিকায়। আমি সাহসের সাথে, প্রতিক্রিয়াশীলরা ওখানে সংঘবদ্ধ, ওরা অনেক কিছুতে।
প্রতিক্রিয়াশীলদের দায়িত্ব। টেলিভিশন চ্যানেলে তো আছে কতগুলো
টেলিভিশন চ্যানেলটাও আমাদের পক্ষের কোনো লোক নাই, সরাসরি মুক্তিযুদ্ধ ধারণ করে, এবং ওইটা ওই ধরনের টিভি নাই ওখানে, হাতে সব কিছুই ফান্ডিংটা ওরাই।
প্রতিক্রিয়াশীলদের কাছে মুক্তিযুদ্ধ চেতনার বিরোধী। আমি আপনার সাথে কথা শেষ করব আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের মহান মুক্তিযুদ্ধের প্রবাসী সরকারের উপরাষ্ট্রপতি, যিনি বঙ্গবন্ধুর অবর্তমানে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন, সৈয়দ নজরুল ইসলাম, অত্যন্ত সজ্জন ব্যক্তি ছিলেন। তার ছেলে যিনি পরবর্তীতে রাজনীতিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন, আপনার সাথে তার খুব ঘনিষ্ঠতা ছিল, আপনি বলেছেন একটু আগে।
আমি এইভাবে তাকে স্মরণ করি, রাজনীতিতে একজন বিশুদ্ধ মানুষ। আমি এই ধরনের মানুষ আগামীতে আসবে কিনা এবং রাজনীতি বুঝতেন। আমার সাথে ঘনিষ্ঠতা, সে আমরা ছোটকাল থেকে পাশাপাশি বড় হয়েছি। আমাদের সৈয়দ নজরুল ইসলাম সাহেবের ছেলে সৈয়দ আশরাফ আমাকে আপন ভাইয়ের মনে মনে করতো, আবার বন্ধু মনে করতো। আমরা বিভিন্ন সময়ে সময় কাটাইছি অনেক দিন। আমি আমাকে সে ওয়াশিংটনে গেলেই কোনো কারণে রাষ্ট্রীয় দায়িত্বে গেল, বিশ্বব্যাংকের এই পদ্মা সেতুর ব্যাপারটাই, ওই এয়ারপোর্টে নেমেই, নিউ জার্সি নেমেই একজনকে দিয়ে কল দেওয়া হয়েছে যে আমি যেন যাই। আমি অনেক কষ্ট করে গেলাম, আমাকে ছাড়তেই চায় না, বলো যে তুমি আমার সাথেই থাকো। তাই বললাম আমার তো পরিবার আছে, আমাকে তো ব্যবসা বাণিজ্য আছে। তো এইভাবেই আর কি তার শূন্যতা সত্যি কথা আমাদেরকে পীড়া দেয়। আর এই দেশপ্রেমের ব্যাপারে সে ছিল নিখাত এবং একদম নির্মোহ মানুষ। নির্মোহ যে শব্দটা, এটা সত্যিকার অর্থেই তার বেলায় খাটে আর কি। এবং আমার আমরা সত্যি কথা কি একজন ভালো বন্ধু এবং ভালো একজন দেশপ্রেমিক মানুষকে হারাইছি অকালে। আর তার প্রতি আমাদের শ্রদ্ধা সবসময় আছে, থাকবে। এবং সে কোনোদিনই নিজের চিন্তা করতো না। আমি আমাকে মনে করে দিতে হইতো যে এই কিছু একটা কিছু দরকার, কয় না চলতেছে তো, মানে সে কোনোদিনই নিজের চাহিদা ছিল না, বলতো না আর কি।
মানে তার কোনো বাড়তি চাহিদা ছিল না, হ্যাঁ। এবং রাজনৈতিক চিন্তা চেতনায় তো তিনি খুব সুন্দর স্বচ্ছ স্বচ্ছ ছিলেন।
এবং তার চিন্তা চেতনা ছিল অনেকটা প্রগতিশীল, মানুষ নিয়ে ভাবতো আর কি। আর তারা আমাদের সাথে, আমার সাথে সম্পর্ক ছিল এরকম যে আমি অনেক কিছু আমার কাছে বলতো আর কি। আমি বলতাম
আপনি এই যে আমেরিকা থেকে বাংলাদেশকে নিয়ে কি স্বপ্ন দেখেন,
বাংলাদেশটা যেন আগামীর বাংলাদেশ যেন মুক্তিযুদ্ধের বাংলাদেশ থাকে। বৈষম্যটা অনেক বেশি হয়ে গেছে। বাংলাদেশের মানুষের যে স্বপ্ন দেশ স্বাধীনতার পরে অসাম্প্রদায়িক বাংলাদেশ, আমরা কি পুরোপুরিভাবে এই চিন্তা চেতনায় আমরা বাংলাদেশ দেখতেছি? নো, আমার কাছে মনে হয় না।
তাহলে কি করতে হবে বলেন?
তাহলে করতে হবে আমাদের সাংস্কৃতিক জগৎটাকে আরও আগায় দিতে হবে। সাংস্কৃতিক বোধটা যদি মানুষের ভিতরে ঢোকানো যায়, দেশপ্রেমের শিক্ষাটা যদি ছোটোকাল থেকে নেয়, এই ধরনের শিক্ষা ব্যবস্থায় একটা পরিবর্তন আনতে হবে। এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড, আজকে যারা শুদ্ধ সাংস্কৃতিক চর্চা করে তারা কণ্ঠরুদ্ধ, তাদের অনুষ্ঠান করতে গেলে ছটার পরে করা যাবে না, এটা তো হয় না। সংস্কৃতির আমি কি বিধিনিষেধের ভিতরে বৈশাখী অনুষ্ঠান করব?
না না, ছটা পর করা যাবে না, সেটা একটি বিশেষ অনুষ্ঠানের, অন্য সময় তো হচ্ছে, সন্ধ্যার পরে অনুষ্ঠান হচ্ছে, রাত্রে অনুষ্ঠান হচ্ছে।
এটা এই ধরনের আমার মনে হয় বৈশাখী অনুষ্ঠানে এটা বিধিনিষেধটা ছিল, বৈশাখের অনুষ্ঠানে এটা করা উচিত না। ওটা মানুষ মুক্তভাবে চলাফেরা করবে। আমি যদি
মানে আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে সাংস্কৃতিক আন্দোলন, সংস্কৃতি চর্চা।
আমি পরাজিত শক্তিকে যদি ভয় পাই, যে শক্তি আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব স্বীকার করে না, এখনও করে না, এবং তারা আস্ফালন করে বিভিন্নভাবে, তাদেরকে ভয় পাইলে আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমার পরাজয় না এটা? যে দেশটা আমরা এত বছর পরেও আমরা মনে হইতেছে যে আমরা এখনও শত্রু কবলিত, আমাদেরকে শত্রুকে শেষ করতে হবে, শত্রু চিহ্নিত করে শত্রুমুক্ত মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির কোনো অস্তিত্ব বাংলাদেশে দেখতে চাই না, সেটাই আমার বিশ্বাস। এবং আগামীতে সেটার জন্যই আমি হয়তো পারবো না, কিন্তু আমি মনে করি যে প্রজন্মকে নিয়ে যতটুকু পারি এগিয়ে নেওয়া যাওয়া, সেটাই আমাদের কাজ।
এই কাজটা কি আপনি ওখানেও করছেন?
আমি ওখানে করি যতটুকু পারি আমার চেষ্টায়, যদিও বয়স এখন সত্তর।
নতুন প্রজন্মকে কেমন পাচ্ছেন সাথে?
আমরা মনে করি যে নতুন প্রজন্মের লোকজনকে কথা বলি এই যে সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে বিভিন্নভাবে, কারণ এই ধর্মান্ধত্বটা সারা পৃথিবীতেই একটা মহা মহামারীর মতো আরম্ভ হয়েছে। সব ধর্মেরই ধর্মান্ধত্বটা একটা তীব্রভাবে এটার প্রতিফলন দেখতেছি আরও বেশি বেশি। নিউ ইয়র্কেও মুড়ে মুড়ে এখন মসজিদ, মুড়ে মুড়ে মাদ্রাসা মাদ্রাসা মন্দির, মানে এই ধরনের প্রতিযোগিতা শুরু হয়ে গেল। মানুষ তৈরির কোনো চিন্তা নাই, মানবতার কোনো চিন্তা নাই। ধর্মের সাথে আমরা ধর্মে বিশ্বাস করি, কিন্তু ধর্মের মাধ্যমে যে মানুষকে মোটিভেট করে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া, এটা আমার পছন্দ না আর কি।
শেষ করব একটা কথা জেনে, এই যে বাংলাদেশ ক্রিকেট টিম সারা পৃথিবীতে যখন খেলে, আগামী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আমেরিকাতেও হবে, কেমন লাগে ভাবতে?
বাংলাদেশের সত্যি কথা কি, আমাদের যে কোনো সাফল্যতেই আমরা ওইখানে খুব উৎফুল্ল হই। বাংলাদেশ যদি কোনো কারণে বাংলাদেশের কোনো একটা ভালো দেখি, সমস্ত বাঙালি যারা বিদেশে থাকে তারা আরও বেশি এটা অনুভব করে। আপনারা প্রবাসে
আপনার কি মনে হয় যে পথ হারাবে বাংলাদেশ?
বাংলাদেশের নেতৃত্বকে নেতৃত্বকে চিন্তা করতে হবে, যারাই আছেন চিন্তা করতে হবে যে মুক্তিযুদ্ধের বাংলাদেশ যেটা দুর্দিনে তারা পাশে থাকবে তাদেরকে মূল্যায়ন করা উচিত, তাদের পথেই আগায় যাওয়া উচিত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ দাদা আপনাকে।
প্রিয় দর্শক, দেখছিলেন Kothopokothon, কথা বলছিলাম বীর মুক্তিযোদ্ধা শরাফ সরকারের সঙ্গে, এবং শেষ প্রশ্নটি আমি করেছিলাম বাংলাদেশ কি পথ হারাবে? তিনি একটু দ্বিধা নিয়ে বললেন যে নেতৃত্ব যদি ঠিক থাকে, সাংস্কৃতিক আন্দোলন যদি ঠিক থাকে, শিক্ষার বিস্তার যদি ঠিক থাকে এবং দেশপ্রেম ইত্যাদি ইত্যাদি নিয়ে তিনি ভাবেন, তাহলে বাংলাদেশ কখনোই পথ হারাবে না। ধন্যবাদ, ভালো থাকবেন।